সমূহের প্রার্থী জননেতা আলহাজ শওকত ইসলাম ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবে। এই নেতা আসেনি রে, নেতা আসেনি রে। এই কোন নেতা, কোন নেতা? শকু ভাই, শকু ভাই।
এই দেখি পিছে চেয়ার তো আপনি চেয়ার দিলে হইতো না তো, আপনি এক সাইডে যাবো, এক সাইডে জায়গা গিয়ে ও দোকা
নিচে রাখো, নিচে নিচে
ও আরম্ভ রোগা
না না নিচে রাখো, নিচে রাখো, আরম্ভ করো, নিচে রাখো।
দেখি ভাই হইছে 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 আমাইছে আমাইছে। এই যাও যাও নিচে নাও, দেখি এক সাইড হইছে তো যাও। ও হো ওকা আছে, যাও নিচে নামো নিচে নামো। ঠিক আরম্ভ রোগা এ আছে দেখি নিপান একটু একটু পিছাও একটু পিছাও বন দেব লোক আরম্ভ করবা। একটু একটু চাপো একটু চাপো তো ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ হইছে,
এই বন্ধ করো আপনারা, বন্ধ করো, স্লোগান বন্ধ করো আপনারা।
ঠিক আরম্ভ করেন, বিসমিল্লাহ করে আরম্ভ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা কি সকলে ভালো আছেন? শুনছি না আমি।
বোকা
আছেন নি ভালো আপনারা?
মাইক মাইক
আমি শুনছি না এখনো, আর খুব দূরে। ভালো আছেন নি আপনারা? কোন মার্কা আসেনি? কিতা নাম মার্কা? খালেদা জিয়া, তারেক জিয়া, কুলাউড়াবাসী, শরীফপুরের, হাজিপুরের কর্মধার, পৃথিম পাশা, টিলাগাঁওয়ের, রাতগাঁওয়ের, কুলাউড়া সদর ইউনিয়নের, গাজীপুরের, ব্রাহ্মণবাজারের, গরমচালের, ভাটেরার, বক্সিমলের, জয়চন্ডী, কুলাউড়া পৌরসভা।
কোকা
সম্মানিত কুলাউড়াবাসী, সম্মানিত কুলাউড়াবাসী,
একটু সাইড করে ওরা তো সবাই
সম্মানিত ভাই, ও চারটা দিলাই কুচ্ছু দেখা যায়।
না না মাইক আইতো না, মাইক আইতো।
ওই তো না আবার দিব। আপনি কোনটা
সম্মানিত কুলাউড়া বিএনপি পরিবার, ছাত্র, কৃষক, শ্রমিক, চা শ্রমিক, রেল শ্রমিক, রিক্সাওয়ালা, মাছ বিক্রেতা, ফল বিক্রেতা, ছোট দোকানদার, চায়ের দোকানদার এবং সর্বস্তরের জনসাধারণ, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসে বিএনপির জন্য, ধানের শীষের জন্য এখানে সমবেত হয়েছেন, আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন। আমরা কুলাউড়াবাসী, আমরা বিএনপি পরিবার আপনাদের কাছে চির কৃতজ্ঞ।
মা বোনেরা কই মা বোনেরা কই
মা বোনেরা
সংগ্রামী সাথী যোদ্ধা বন্ধুরা, এই কুলাউড়ার মাটিতে যে বাসায় আমি থাকি সেটা আমার জন্মস্থান। এই মাটিকে আমি বড্ড ভালোবাসি, তাই তো জীবনের আয়াস আরাম আয়াস ত্যাগ করে আজকে দীর্ঘ তিরিশ বছর থেকে আপনাদের সেবা করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। কুলাউড়া আমার প্রাণ। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধরনের মানুষের এক অপূর্ব মিলন মেলা। আমাদের এখানে কোনো দাঙ্গা হাঙ্গামা নেই। আমরা এক আমরা একে অন্যের সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠানে যাই। আমাদের এখানে রাজনৈতিক সহিষ্ণুতা আছে, রাজনৈতিক আচরণ বিধি আছে। আমরা হিংসার বশবর্তী হয়ে কোনো কাজ করি না। আমি গর্ব করে বলতে পারি, আমি একজন নিরহংকারী মানুষ, লোভ লালসা আমার মাঝে নেই। গর্ব করে বলতে পারি আমি একজন সজ্জন মানুষ, আমার কোনো বাহিনী নেই। এবং কথা দিচ্ছে, ভবিষ্যতেও আমার কোনো বাহিনী হবে না। আমার দরজা আপনাদের জন্য সব সময় খোলা আছে এবং থাকবে। আপনাদের সমস্যার সমাধান আমি চেষ্টা করব সাথে সাথে সমাধান করার জন্য।
আসুন, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, একটু মন দিয়ে শুনবেন প্লিজ, দয়া করে কথা বলবেন না। আসুন এবার আমরা মনোনয়ন নিয়ে কথা বলি। মনোনয়ন, নমিনেশন কোথা থেকে আসলো? কে দিল আমাকে nomination? Does anybody know? আপনারা কি কেউ জানেন? Who has nominated me? Who has given me the nomination? আপনারা কি জানেন কেউ? না জানলে আমি বলছি, It is you people, it is you people given me the nomination. B N P সম্পর্কে আলোচনা হতো, তখন আপনাদের প্রশ্ন করত অনেকে, আপনারা উত্তর দিতেন, আপনারা বলতেন কাকে নমিনেশন দিলে ভালো হবে। তখন আপনারা অধিকাংশ মানুষ বলতেন শকু ভাইকে নমিনেশন। আর এই কথাগুলি সুদূর লন্ডনে বসে ষোলো সতেরো বছর থেকে আমার নেতা আগামীর দেশ নায়ক তারেক রহমান শুনছিলেন, আর আর নীরবে চোখের পানি ফেলে প্রতিজ্ঞা করেছিলেন, যদি কোনদিন জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় যেতে পারে তাহলে তিনি এই বাংলাকে একটি সোনার বাংলায় রূপান্তরিত, এই বাংলাকে সারা বিশ্বের মধ্যে একটি মডেল রাষ্ট্রে পরিণত করবেন। তাই তো তাই তো বলে দাঁড়াও, তাই তো বলে বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন, থানা, উপজেলা, জেলা, বিভাগ, মহকুমা আমার নেতা তারেক রহমান দীর্ঘ ষোলো বছর থেকে প্রতিটি নেতা নেত্রীর খবর রাখছিলেন।
টাইম নাই।
দয়া করে স্লোগান দিবেন না, দয়া করে দয়া করে আপনারা একটু অপেক্ষা করুন, স্লোগান দিবেন না।
হোকা।
তাই তো দেশ নায়ক তারেক রহমান এই বাংলাদেশের প্রতিটি অঞ্চলে কোন নেতা কি কাজ করছেন প্রতিটি, তাই তো আমরা দেখে অনেক বাঘা বাঘা নেতা নমিনেশন পাননি, অনেককে অবশ্য রেখেছেন দেশ পরিচালনা করার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য। আমি আর খুব বেশি সময় নেব না। তাই তারেক রহমানের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করার কোনো অধিকার কারণে দলের সিদ্ধান্তের বাইরে কেউ যেতে পারবেন না।
তারেক রহমান, খালেদা জিয়া।
এই দল একটি বিশাল দল, তার প্রমাণ আপনারা এখানে দেখাচ্ছেন। এই দল থেকে যদি দুই একজন ছিটকে পড়ে দলের কিছু আসে যাবে না, তিনি নিজেই নিঃশেষ হয়ে যাবেন। মনোনয়ন না পাওয়ার জন্য প্রথমে আত্মীয় স্বজনের মাধ্যমে কিছুটা বিরুদ্ধাচরণ করা হয়েছিল। বর্তমানে আমরা দেখি যারা ফেসবুকে বিরুদ্ধাচরণ করে তারা আমার দলের লোক নয়, তারা জামাতের লোক। দুঃখ খুব থাকতেই পারে। দু হাজার আট সালে, আপনারা কথাটা কান দিয়ে মন দিয়ে শুনেন, দুই হাজার আট সালে মনোনয়ন আমাকে দেওয়া হয়েছিল।
সাইড হলো, সাইড হলো, নাইলে
এক এগারোর পরে যখন শাহীন এবং মুফাজ্জল করিম দল থেকে চলে গিয়েছিলেন, তখন বিএনপিকে শক্ত হাতে আমি ধরেছিলাম।
না ক্যামেরা দেখা যায় না।
তার ফলশ্রুতিতে সিলেটের বিভাগীয় টিম প্রয়াত মান্নান সাহেবের নেতৃত্বে মৌলভীবাজার সার্কিট হাউসে আমাকে বিএনপির প্রার্থী হিসাবে ঘোষণা করে গিয়েছে।
কিন্তু লক্ষ্য করলাম সদ্য বিএনপিতে যোগদানকারী আমার ভাই রাজা সাহেবকে সেদিন মনোনয়ন দেওয়া হয়েছিল। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমার নেতৃবৃন্দকে নিয়ে আমি সেদিন ঢাকায় আমার বাসায় গিয়েছিলাম রাজাবাই সহ, এবং রাজাবাই সহ আমরা একসাথে এসেছিলাম। রাজা রাজাবাইয়ের জন্য আমরা কাজ করেছি, আমরা সবাই একত্রিত ছিলাম।
ধারাবাহিকতা।
অনেক দুঃখ কষ্ট নিয়েও আমি রাজাবাইকে নিয়ে কাজ করেছি। রাজাবাই একজন সজ্জন ব্যক্তিত্ব, সাহসী এবং দলের দুঃসময়ে তিনি অনেক কাজ করেছেন। তাই তো ওনার আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদের সাময়িক দুঃখবোধ থাকতেই পারে। আশা করি এটা অচিরেই কেটে যাবে। আমরা একত্রে কাজ করব ধানের শীষকে বিদায় করার জন্য। আমি আশা করি দল রাষ্ট্র পরিচালনা করতে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ লাগে। আমি বিশ্বাস করি রাজাবাইকেও দল মূল্যায়ন করবে এবং আমি হাইকমিশনদের কাছে দাবি করি রাজাবাইকে যেন মূল্যায়ন করা হয়। আমি ধন্যবাদ জানাচ্ছি সিলেট বিভাগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব জি কে ঘোষ, আমার পরম শ্রদ্ধেয় নেতা মৌলভীবাজারের কিংবদন্তি সিংহপুরুষ জনাব নাসের রহমান, জেলা আহ্বায়ক ফয়জুল করিম ময়ূর এবং জেলার ডায়নামিক সদস্য সচিব জনাব আব্দুর রহিম রিপন সহ সমস্ত জেলা নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, আমার কুলাউড়া উপজেলা নেতৃবৃন্দকে এবং উপজেলা বিএনপি পরিবারকে।
আছে।
বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরামের সমস্ত নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পৌর বিএনপিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, পৌর বিএনপি পরিবারকে আমি ধন্যবাদ জানাচ্ছি,
মহিলা দল,
কৃতজ্ঞতা জানাচ্ছি যে সমস্ত মা বোনেরা আমার কথা শুনছেন এখানে এবং এখানে উপস্থিত হয়েছেন।
মহিলা দল,
মহিলা দলের নেতৃবৃন্দকে আর কাছে আমি কৃতজ্ঞ, আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। ডক্টর সাইফুল আলম, জি এস রওশন সকলে মনোনয়নের দাবিদার ছিলেন, সৈয়দ জুবায়ের আলী সহ। ইতিমধ্যে উনারা সবাই আমার প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। আমি দলের কাছে দাবি করব তাদেরকেও যেন যথাযথ মূল্যায়ন করা হয়। আমি বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনের কাছে কৃতজ্ঞ, সমস্ত ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞ। আপনারা আমাকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন। আমরা খালি মাঠে গোল করতে চাই না। বিনা ভোটে একশো তেপ্পান্ন জন এমপি আমরা চাই না। আমরা চাই প্রতিযোগিতা, আমরা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন চাই, আমরা কোনো প্রতিহিংসা চাই না। সেই নির্বাচনে যে বা যারা জয়লাভ করবে তাদেরকেই সরকার গঠন করতে হবে।
ছাত্রদল যুবদল যারা ছাত্রদল যুবদল
আমাদের দাবি ছিল, কথাটা ভালো করে একটু শুনেন,
এই বক্তব্য লোকা বন্ধ করো, স্লোগান বন্ধ করো, আশিক বন্ধ করো, আশিক বন্ধ করো,
আমাদের বন্ধ করেন স্লোগান,
এই স্লোগান বন্ধ করো।
এই আইন যাও তো বন্ধ করো না, এই বন্ধ করো।
বন্ধ করেন,
হোকা
দয়া করে স্লোগান বন্ধ করেন।
ছাত্রদল যুবদলের কথা কইন জানো।
আমাদের দলে
এই
দয়া করে বন্ধ করেন,
এই নমাজ বেশি আবার
বন্ধ করেন দয়া করে স্লোগান।
হোকা।
আমাদের দলের দাবি ছিল বিএনপি থেকে নমিনয়ন মনোনয়ন, এবং এই দাবি সর্বপ্রথম আমি সহ অনেকেই উত্থাপন করেছিলেন এবং পরে রাজাবাই, সাইফুল ভাই সহ আমরা সকলে এটাকে সমর্থন করেছি। এই ডাক বাংলা মাঠ তার প্রমাণ। কিছুদিন আগে স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডক্টর আবু জাহিদ, ডক্টর জাহিদের উপস্থিতিতে যে জনসভা হয়, সেই জনসভায় রাজাবাই ও আমি হাত ধরে শপথ করেছি আমরা ঐক্যবদ্ধ থেকে কাজ করব।
আর কোনো বিরোধিতা নয়, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীকে আমরা বিজয়ী করি। আজকের এই সভা কুলাউড়া একটি মিলন মেলা। যে বা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, নাম না বলে সবার কাছে আমি কৃতজ্ঞ। যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, উলামা দল সহ সব অঙ্গ সংগঠনের কাছে আমি চিরকৃতজ্ঞ। নাম বলা উচিত ছিল, কিন্তু সবার নাম বলা হয়তো আমার পক্ষে সম্ভব হবে না, তাই বললাম না। আমাকে আপনারা কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন। ইনশাআল্লাহ জীবন দিয়ে হলেও আপনাদের আমানত আমি রক্ষা করব। আমার স্বামী, স্ত্রী, আমার স্ত্রী, ছেলে এবং আমরা পাঁচ ভাই ইনশাআল্লাহ সবাই নির্বাচনের মাঠে থাকবেন। আমার সমস্ত পরিবার আপনাদের কাছে ঋণী। পরিবহন শ্রমিকের কাছে আমি কৃতজ্ঞ, তারা অনেক কষ্ট করে আজকের এই জনসভা আয়োজন করতে সাহায্য করেছেন। এখন কুলাউড়ার কিছু সমস্যার কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
যানজট খোলা।
আমাদের কুলাউড়ায় দীর্ঘদিন থেকে উন্নয়ন বঞ্চিত। আসুন আমাকে সাহায্য করুন, আমরা সকলে সম্মিলিতভাবে কুলাউড়াকে একটি সুন্দর শহর হিসাবে গড়ে তুলি। ঘরে বসে যে সমস্ত মা বোনেরা বা যারা উপস্থিত হয়ে আমার কথা শুনছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করছি। উপজেলা ও থানা প্রশাসনকে ধন্যবাদ। সাংবাদিক, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার টিভির সমস্ত সাংবাদিক বৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সভার জন্য যে যানজটের সৃষ্টি হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করছি। আমাদের কুলাউড়ার সমস্যাবলী যেটা পর্যায়ক্রমে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে হয়তো কিছু জিনিস করতে হবে। প্রধানত এক রোডের শহর হওয়াতে যানজটের তীব্র সমস্যা এবং এটা দিন দিন বাড়ছে। বাইপাস রোডের জন্য অনেক দিন থেকে দাবি আসছে, সেটা বাস্তবায়নের জন্য আমি জোর পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। বর্তমান বাস স্ট্যান্ডকে শহর থেকে কিছুটা দূরে নিয়ে যাবার ব্যবস্থা করব।
জলাবদ্ধতা দূরীকরণের জন্য আধুনিক উপায় অবলম্বন করার চেষ্টা করব। খেলাধুলার জন্য একটি মাঠ এবং স্টেডিয়াম, বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা করা, একটি টেকনিক্যাল স্কুল প্রতিষ্ঠা করা, উপজেলা হাসপাতালকে পঞ্চাশ থেকে একশো শয্যায় উন্নীত করা এবং আধুনিকায়ন করা,
ঠিক।
পৌরসভার বর্জ্য ফেলার জন্য একটি জায়গার ব্যবস্থা করা, শিক্ষার মান উন্নয়নে পদক্ষেপ নেওয়া, চা শ্রমিকদের জন্য উন্নত মানের বাথরুমের ব্যবস্থা নিশ্চিত করা, চা শ্রমিকদের উন্নত বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, ন্যায্য মজুরি দেওয়া এবং নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা, পৌরসভার সব এলাকায় এবং পর্যায়ক্রমে সারা উপজেলায় গ্যাসের ব্যবস্থা করা, স্টেশন রোড সহ কুলাউড়া শহরের রাস্তা পাকা করা। কুলাউড়া থেকে বিভিন্ন ইউনিয়নে যেতে গেলে দেখা যায় রাস্তার দুর্বিষহ অবস্থা। জরুরি ভিত্তিতে এগুলি মেরামত করার জন্য আমি উপজেলা প্রশাসনকে অনুরোধ করছি। হাকালুকি হাওরকে একটি পর্যটন এলাকা করার ঘোষণা করার জন্য দাবি জানাচ্ছি। বাঁধ নির্মাণ করে যাতে অকাল বন্যা না হয় সেদিকে সুদৃষ্টি দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সিলেট টু ঢাকা সরাসরি রেল যোগাযোগ, সিলেট টু কক্সবাজার সরাসরি রেল যোগাযোগ, যত্রতত্র যাতে বিদ্যুৎ চলে না যায় তার ব্যবস্থা করা। আমার বক্তব্য শেষ করার আগে চা শ্রমিক নেতৃবৃন্দ, চা শ্রমিক বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, উপজাতীয় গোষ্ঠী এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা আমার জন্য দোয়া করবেন, এই কুলাউড়াবাসীর জন্য দোয়া করবেন, বিএনপির জন্য দোয়া করবেন। আপনাদের যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আমার কাছে আসলে আমি সাধ্য অনুসারে আমার অ্যাবিলিটি অনুযায়ী আমরা চেষ্টা করার চেষ্টা করব। পরিশেষে কুলাউড়াবাসী বিএনপি পরিবারকে অনুরোধ করব, আসুন সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয়ী করি। আমি আপনাদের কথা দিচ্ছি, জীবনের মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের পাশে থাকবো, আপনাদের সেবা করে যাব। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, অন্তত একটিবারের জন্য হলো আপনারা আমাকে আপনাদের আমানত দিয়ে নির্বাচিত করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ধানের শীষের জন্য কাজ করুন। ধন্যবাদ সবাইকে।
ভাই আর তোলা তো ভাই।
হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
একবার আপনারা সবাই হাত তুলুকা শকুবাই লোকে ধানের শীষে।
সমর্থন করবা।